ছেলে ওর কথা ভাবা কি আমার উচিত না উচিত না যাই বাবা হয়তো আমাকে ডাকছে সুন্দরী আমি একদিন বলে গিয়েছিলাম অন্য একদিন এসে তোমার হাসতের জল পান করব তাই তো আমি এসেছি জল দাও হো আবার এসেছেন আপনি জল খেতে হ্যাঁ ঠিক আছে ওখানে দাঁড়ান আমি জল নিয়ে আসছি শোনো তার আগে যে তোমার পরিচয় দিতে হবে না না আপনি জল খেতে এসেছি চলে এখানে অনেক আপনাকে আমার সাথে রেখে ফেললে আমার কলঙ্ক হবে দয়া করে স্থান ত্যাগ করে আপনি চলে যান না তুমি তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না mm Okay. <laughs>